Hi viewers, welcome to my channel. প্যানেলে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কেউ চাকরি পেল তা থাকবে না, এসএসসি মামলায় জানালো হাইকোর্ট। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এসএসসি মামলার শুনানি চলাকালীন মামলাকারীদের একাংশের আইনজীবী জানান, তিনি যাদের হয়ে সওয়াল করছেন তারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পাননি, তারা অথচ তাদের নিয়ে সেই সওয়ালটা করছেন, কারণ তারা রাস্তায় বসে রয়েছেন এবং দীর্ঘদিন ধরে তারা ধর্না করছেন। তারা যোগ্য থাকা সত্ত্বেও তারা কিন্তু নিয়োগপত্র পায়নি। এসএসসির সব নিয়োগেই নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকার কোনো প্রশ্ন ওঠে না। এসএসসি মামলায় মঙ্গলবার এমনটাই জানালো কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। মঙ্গলবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শবির রশিদের ডিভিশন বেঞ্চে জানালো, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর কোনো প্রার্থী চাকরি পেলে সেই চাকরি থাকবে না, কারণ সেটা অবৈধ চাকরি বলে ঘোষণা করা হবে। কারণ যেই প্যানেলের মেয়াদই থাকবে না, সেই প্যানেলের থেকে আবার ওরা চাকরি কিভাবে পেয়ে যেতে পারে? ডিভিশন বেঞ্চের এসএসসির মামলার শুনানি চলাকালীন মামলাকারীদের একাংশের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও জানান, তিনি যাদের হয়ে সওয়াল করছেন তারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পাননি। গাজিয়াবাদের নাইসার অফিস থেকে কোনো হার্ড ডিস্ক উদ্ধার হয়নি বলে তিনি আদালতে দাবি করেন। কল্যাণের দাবি, সেই সংক্রান্ত প্রমাণ তাদের কাছে রয়েছে। সিবিআই যা বলছে তা সঠিক নয় বলে আদালত দাবি করেছেন কল্যাণ। এরপরেও কল্যাণের উদ্দেশ্যে বিচারপতি বসাক প্রশ্ন করেন, আপনি কি এসএসসি ডাটাবেস নিয়ে সন্দেহ করছেন? কল্যাণের প্রশ্ন হতেও পারে। অন্যদিকে মঙ্গলবার আদালতে এসএসসি জানান, প্রথমে তাদের সার্ভার থেকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল। তদন্তের পর সিবিআই গাজিয়াবাদের নথি দেওয়ার পরে খতিয়ে দেখা হয়। পরে আদালতের নির্দেশে সেই নিয়োগপত্র প্রত্যাহার করে নেওয়া হয়। এরপরেই কল্যাণের যুক্তি, গাজিয়াবাদের হার্ড ডিস্কের সত্যতা আদালতে প্রমাণিত না হলেও চাকরি প্রার্থীদের বহাল করা থাকা উচিত। এরপরেও এসএসসির উদ্দেশ্যে বিচারপতি বসাকের প্রশ্ন, আপনাদের সার্ভারে যে তথ্য আছে সেগুলো নাইসার দেওয়া তথ্য তো? এসএসসি আইনজীবী সম্মত জানিয়ে জানান, গাজিয়াবাদের নাইসার থেকে প্যানেলের তথ্য এসেছিল। বুধবারে আরও বিস্তারিত ভাবে মামলাটি শুনানি হবে বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গতভাবে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর সব মামলার শুনানি চলছে হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে। হাইকোর্টের নির্দেশে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম অনেকেই চাকরি বাতিল হয়। চাকরিহারাদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে মামলাটি ফেরত পাঠান। প্রথম দিনে শুনানিতেই হাইকোর্ট এসএসসিকে বলেন, অবস্থান জানিয়ে তাদের রিপোর্ট জমা দিতে হবে। অনিয়মের ঘটনা ঘটলে তারা কি করে, সেক্ষেত্রে তারা কী পদক্ষেপ করেছে তা নিয়ে জানতে চায় আদালত। তো আশা করি তোমাদের সামনে সেই সম্পূর্ণ স্পষ্ট করে রাখতে পারলাম। দেখা যাক কি উঠে।